দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এগুলো সিজিয়াম গাছগুলো দেখুন, এই গাছগুলো খুবই সুন্দর। এই গাছগুলোর অনেক সুনাম রয়েছে। এই গাছগুলো সবসময় লাল থাকে, দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। এগুলো সিজিয়াম, এগুলো সিজিয়াম। এটার জাত একটা ভিন্ন, এটা ডব সিজিয়াম, আর এগুলো হাইব্রিড সিজিয়াম। হাইব্রিডটা এত পরিমাণ লাল থাকে না, এটি একটু সবুজ হয়ে যায়, একটু সবুজ টাইপের লাগে। আর এগুলো সবসময় লাল থাকবে। প্রিয় দর্শক, এইটা হচ্ছে পবন জাউ গাছ। দর্শক শ্রোতা দোয়া করবেন, নার্সারিটা আস্তে আস্তে গোছানো হচ্ছে। ইনশাল্লাহ বর্ষার ভিতরে সব কিছু রেডি করে ফেলবো ইনশাল্লাহ। একটা নার্সারি গোছাতে অনেক সময় লাগে। আমার আরও দুই তিনটা নার্সারি রয়েছে, তবে এইটা নতুন। এটা মেট্রো সেন্টারের দক্ষিণ পাশে 77-78 নম্বর পিলারের এখানে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।